আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? ভালো আছেন বাবা? ভালো নাই, শরীর খারাপ লাগে? জ্বর টর আসছেনি বাবা?
না।
এই যে শরীরে তো গরম।
কি বাবা,
সকালে নাস্তা করছেন? নাস্তাও করেন নাই? বাসা কই বাবা?
বাধা বাধা নাই।
বাসা নাই। এই যে বাবা পড়ে আছেন বাবা, কষ্ট লাগে না? শরীরের ভিতরে তো গা হয়ে গেছে বাবা, প্রচুর ময়লা হয়ে গেছে। চলেন বাবা একটু পরিষ্কার টরিষ্কার হইয়া যায়।
না না না
আপনি তো ভালো মানুষ বাবা, শিক্ষিত মানুষ, ভালো মানুষ। চুলগুলো কেমন দেখছেন?
না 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 না, আরে না
আসেন বাবা, আসেন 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 বাবা।
না না না, আরে না, চল কি হয়েছে? আরে না, কাকা, না না না, আবার এই যে শুনেন, না
ওই যে
কাকা একটু যান যান, ওরা আপনার ভালো চাইতেছে কাকা।
না না না, খারাপ ছাড়ো গোলাম, ছাড়ো, এই তোমরা ছাড়ো গোলাম, না না না, আবার ছাড়ো গোলাম, এই তোর ছাড়ো গোলাম, ছাড়ো গোলাম, আমি করে ভালো করে, এই ছাড়, এই ছাড়, এই
আপনি দেখেন অনেক ভালো হইব।
বাবা ব্যথা পাবেন, ব্যথা পাবেন বাবা, ব্যথা পাবেন।
না না ছাড়, না না না, ওই ছাড়ো, ওই ছাড়ো, এই ছাড়ো, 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 ওই ছাড়ো, ছাড়ো, ছাড়ো,
ধরিস ধরিস।
ওই ছাড়, ওই ছাড়, ছাড়,
না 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 ভাইয়া, না না,
ছাড়,
এটা আটকাই দেন, আটকাই দেন ভাই, এটা আটকাই দেন।
ছাড়, ছাড়, ছাড় গোলাম, ছাড়, ছাড়, না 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 না, ছাড়, আমি করলাম না না,
বসেন বসেন, এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন। আবার কষ্ট দিবেন? আপনি ভালো মানুষ বাবা, আপনি ভালো মানুষ
আরে ছাড়, বারবার করছি না না, তুই পারিস না, বারবার করছি তুই পারিস না, বারবার করছি, বারবার করছি তুই ভালাস না, আমি বারবার কোথায় দেখবে, আমি তো করলাম তুই ভালাস না, বারবার করছি আমি তুই ভালাস না, বারবার করছি, বারবার করছি, এই বারবার করছি কিন্তু তুই ভালাস না, বারবার পরে আবার কোথাও না, বারবার করছি, ওই ভালো উঠিস না, পরে উঠিস না, বারবার করছি।
বাবা। এই যে মাথার ভিতর গা হয়ে গেছে বাবা, দেখছেন?
গোপগুলা রাখলে, গোপগুলা রাখলে।
ওই কুত্তা বাচ্চা, তোরা যা, তোরা পাইলটটা কি? তোরা কুমিল্লা দিত না, কুমিল্লা দিত না, খালি কি বলা না কুমিল্লা দিত তোরা। এই কুমিল্লা ধরেন, ধরেন কুমিল্লা।
আরে বসেন।
তোরে কালকের বলা রাখ, তোরা বলা না।
ভাই ভাই ভাই,
ওই কুত্তার বাচ্চা, তোরা আমি চিনি না। কুমিল্লা জ্বর, তোরা ঢাকা শহরে আইসস।
আপনি
হ্যাঁ, চিনবো কেন, চিনবো কেন?
আমি কুমিল্লার, আপনি চিনলেন কিভাবে ওইটা বলেন?
তোমার না রঙ বাজি কোথাও না
আপনি চিনেন?
চিনবো না কে? বহুত বছর, বহুত বছর।
আরে আপনি নতুন
এই এই
বন্ধ করেন বাবা, চোখ বন্ধ করেন।
এই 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 ও এই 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 এই
আরে নতুন প্যান্ট পিনতে তো আপনারা তো ভিজা।
এই কাকা, ভিজা পাওয়া গেলে তোমার ঠান্ডা লাগবে।
আরে আপনারা তো ভিজা, আপনি নতুন প্যান্ট পিনবেন।
এই যে এখন যাবো, এখন যাবো, এই যে মুছে ঠান্ডা, গরম লাগবে, ঠান্ডা না, ঠান্ডা না, ঠান্ডা লাগবে।
আপনি শয়তান কোথায় লোক দাঁড়ান।
নেন, এটা পয়রা নেন, পয়রা চলে যান। ওইটা নিবেন? ওইটা দিয়ে দিব। অনেক কষ্ট দিয়েছেন বাবা, ওইদিকে তাকাই এবার একটা হাসি দেন তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। এই মানুষটার বর্তমান অবস্থা হচ্ছে খিলগাঁও নবীনবাগে। এ ভাই আমাদেরকে আমাদের পেজের হোয়াটসঅ্যাপে গত 2 দিন আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করছে, মানে ওনার মাধ্যমে এসে আমরা ওনাকে পরিষ্কার করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। ভাইকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পেজটা ফলো করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।